তো এটাই আমরা নেক নাম বাকি রাখবা। এটাই যদি আমরা ওলা রাখিয়ে যাই বাই হল তে তো আমরা আর ও হেসে মরিয়াও আমরা এটার হিস্সা লওয়া লাগবে। এর কারণে ও হদিসের মধ্যে কইছেন আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, যে নেক সন্তান যদি রাখিয়ে যাও এগিয়ে ইসালে সওয়াব করবো, এগিয়ে দোয়া দরুদ করবো, একটার হিস্সা তুমি খবর শুইয়া শুইয়া মা বাবাই ভাইবা জানেন এটা শুনছেন না আর বাজো আখতা সবর গিয়া বুঝাই আজিব কইবা এটা খানতা গিয়া বলেন আপনার নেক সন্তান থইয়া আসলে গিয়ে ইসালে সওয়াব করেন ও গিয়ে আপনার <clears throat> দোয়া করে ও তার হিস্সাদার তুমি হইছো তোমার কাছে লইয়া আইছে। ওইখানে তিন কাম করতায়, এক হইল সদকায় জারিয়া, এক হইল কোনো ইলিম শিকত অন্যের কাছে পৌঁছাইতায়, আর এক হইল গিয়া নেক সন্তান গিয়ে দোয়া দূর করবো ইসালে সব করবো যাইবা। ওইখানে নেক সন্তান আমরা দরকার, নেক সন্তানও দরকার। এগুলো লাগি মা বোন হলে আমরা প্রথম মাদ্রাসা হইল কি মা বোন। এর লাগি কিতাবের মধ্যে কইতরা মা বোন যদি জ্ঞানী হইয়া তাহলে তাহলে এক খানদান জ্ঞানী হয়। মা বুঝাইতরা নি, মা বোন জ্ঞানী হইলে এক খানদান জ্ঞানী হয়, কারণ ইগিয়ে সন্তানদের দিব শিক্ষা, আর সন্তানে বাদে তার সন্তানদের দিব, তার সন্তান তার সন্তানদের দিব, পুরা এক খানদান, এক নসব, এক হাসব, পুরা ও এই দিনেই শিক্ষায় শিক্ষিত হইতে পারবা। এখন মেয়েরা শিক্ষা আরো বেশি দরকার। আজকাল আমরা মেয়েরারে প্রাধান্য দেই না, এখনকার যুগেও, আগের যুগে তো মেয়েরার বড় অবহেলিত আসলা, মেয়েরা অবহেলিত আসলা, যার কারণে মেয়ে যদি জন্ম নিত কি আমরা শুনছি না মক্তসর আমি কইম অকল মাত আসলে এটা খুঁতা খুঁতা খুঁতাম আমি মনে লইয়া আসলাম না, আসলে দুই এক কথা কইমো আর বাদে ও রাতকু সম্পর্কে বয়ান করবো। আর এখন মাতি মাতি ও যার আচ্ছা যাক যেটাই আই তো কিছু কই আছে সময় সংকীর্ণ করিলেন তো আমি ওলা সংক্ষেপ হিসাবে আরো দুই কথা কইমো শেষ করে দেব। এখন শুনকা ও হইল গিয়া আমরা মেয়ে যেটা আসেন এটা তো আগে অবহেলিত আসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আয়া তো ইতারে ইজ্জতর মধ্যে উঠাইলা। আগে জাহিলিয়ত জমানার মধ্যে মেয়েরে দেখতে পারতা না, এটার কোনো ইতারে অবহেলিত হতা, মেয়ে সন্তান জন্ম নিলে গড়তেই বার হইতো না, মাত বুঝাইছো নি, মুখ খালা হয়ে যাইতো, এগুলো জিন্দা নিয়ে দফন করে লাইতো, মাত বুঝাইছে নি। এখন এখন এক জায়গা আছে যে জায়গার মধ্যে দফন করে লাইতো জিন্দা মেয়ে হল, যে আরবের মধ্যে এই জায়গা এখানে এখনো আছে, এই জায়গার মধ্যে মানুষ বেশ রুকুইনা জলদি যায় গিয়া মেয়ে হলে দফন করার এক জায়গা আছে, জিন্দা দফন করে দিতা। এর কারণে এক সাহাবি, যে সাহাবিয়ে তান মেয়েরে জিন্দা দফন করিলাইছেন একদিন সাজাইয়া গুজাইয়া আরত থাকি নিলা, নিয়া মিট্টির মধ্যে নিয়া তাই দফন করিলা। যে সময় গোত্রকুদিতরা এই সময় দাড়ির মধ্যে মাটি লাগছে, মাটি লাগার বাদে ও মাটিও জাড়িয়া দিছে মেয়ে, আর কইল তোমার দাড়ির মধ্যে বাবা মাটি লাগি গেছে গিয়া। আর কত সময় বাদে ও গাতের মধ্যে ও মেয়েও ঘুরে গাড়িয়া মারছে বুকুর মধ্যে ফার ওগুর ফিসকারি মারিয়া ইয়া রক্ত উপরে পড়ছে। আর মেয়ে গিয়ে যে সময় আওয়াজ বের করছে এই আওয়াজটা দিলের মধ্যে বাজতে আছে, যার কারণে গিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের মধ্যে গিয়া হয়তো হে নবী আমি এমন এক ভুল করছি, এমন এক গুনাহ করছি যে গুনার সংশোধন আমি এখনো পাইয়ান না। ও আল্লাহ নবী কইলা কিতা করলা?
ও আল্লাহ নবী কইলা আমি এমন গুনাহ করছি, আমার জিন্দা মেয়েটারে নিয়ে আমি দফন করে লিছি, মাটির মধ্যে গাড়ি লিছি। জি পাঁচ মিনিট যে জিন্দা গাড়ি লিছি, এর কারণে একটা যে গুনাহ করছি এখনো আমার দিলের মধ্যে এগুলোর আওয়াজ বাজে, যে কারণে আমার খান্দিছি মেয়েটায়। ও আল্লাহ নবী কইলা ইসলাম আনলিছো, এখানে গুনাহ তোমার মাফ হয়ে যাব গিয়া। কিন্তু আল্লাহ নবী এই সময় খান্দিছুন, যার কারণে চকু ফানি বাড়াইয়া দাঁড়িয়ে পর্যন্ত পাইয়া গেছে। ও ইজ্জত আসলো না, এখন তো ইজ্জত আইছে, কিন্তু এর বাদেও আমরা অনেক সময় তারে অবহেলিত করিলাই, আবও আমরা ইজ্জত নজরে পুরা দেখতে পারি না। কিন্তু হইতরা গিয়া ও বিশ্বনবী আর তামাম আউলিয়া হল আর তামাম অলি হল নবী হল, একমাত্র হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আনা মায় আনা বাফে জন্ম নিছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আনা বাফে মার করতেই জন্ম নিছেন মরিয়ম আলাইহিস সালাম থেকে। আর হযরত আউ হাওয়া আলাইহিস সালাম খালি আদম বাফতেই জন্ম নিছেন, কোনো মা ব্যতীত। এটা ব্যতিক্রমে আল্লাহ রাব্বুল ইজ্জতে কেরেশমা দেখাইবার লাগে হজনটে দিছে, কিন্তু মা ছাড়া বাপ ছাড়া তো কোনো জন্ম হয় না, আর মা ছাড়া হয় না। যার কারণে সব হয়তো এই মায়ের জন্ম দেওয়ার কারণে আজকে কুল কায়নাত, আজকে আপনার বংশধর আসতে আপনি আমি এটার ইজ্জত করার দরকার ভাই হল। সারা নবী হল এই মার ঘর থেকে। আজকে বিশ্বের মধ্যে আপনার এই প্রচেষ্টা চলতে চলতেছে ইউরোপ কান্ট্রি হলের মধ্যে বিশেষ করিয়া, ইউরোপ কান্ট্রি হলের মধ্যে বিশেষ করিয়া এইটা চলে যে কোনো হলেনি ছেলে হলরে এই সন্তান জন্মের একটা পদক্ষেপ দেওয়া যায়, যার কারণে অপারেশনের মাধ্যমে মেয়েরার যেটা আল্লাহ কুদরতি যে জিনিস দিছে ওটা ছেলের মধ্যে ট্রান্সফার করিয়া চাইতরা যেন ছেলে হল দ্বারা সন্তান জন্ম দেওয়ার লাগিয়া, কিন্তু এইটার মধ্যেও কামিয়াব নাই। কারণ মেয়েরার মধ্যে এইটা আল্লাহ দেওয়ার কারণে তো তুমি আজকে তো কারেন্ট দ্বারা মানুষে আজকে পশু পাখির তো বাচ্চা বের করতে পারে, পারে না নি? কারেন্ট দিয়া হিট দিয়া কোনো মা লাগে না, বাচ্চা বের হয়ে যায় গিয়া। কিন্তু আজকে বাচ্চা বের এক মার করতেই করবার কোনো এক পুরুষের মধ্যে কোনো ক্ষমতা নাই, মারে লাগে। আর মার যন্ত্রণা অন্য ট্রান্সফার করে দিন তে হইতো আর না হইলে না। এর কারণে ভাই হল এরা বড় কিমতি এক সরমায়া মা বইন হল, এরারে বালা নজরে দেখিও, এরারে সেতাইও না, জালিম হইও না। আর নাই আল্লাহ রাব্বুল ইজ্জতে তোমারে আর এইটা জালিমে যদি একবার আ করিলে এইটা আল্লাহ রাব্বুল ইজ্জতে ছাড়িয়া দেয় না, এরারে মায়া দয়া করিও। আর আমার মা তো ফারা আছে, ইসলামের সর্বপ্রথম শহীদ ইসলাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সর্বপ্রথম ইসলামের মধ্যে কুরবানি দেওয়ানেওয়ালা এক মেয়ে লোক। আর এটা কিসা কাহিনী আর এটার মাহাত্ম্য গুরুত্ব অনেক আছে, যার কারণে ও মা হইলা গিয়া বাচ্চারার পয়লা ইউনিভার্সিটি আর পয়লা মক্তব অন্তেই মা সপ্তাহ শিক্ষিত। দেখো কয়েক কথা আজানোর টাইম হয়ে গেছে কইতরা আমি আচ্ছা ও মাত কইলে এখন আমরা এক বাচ্চা এগো যদি আমরা ছোটো থাকে একটা যদি হিন্দি মাহলত থাকে তে এগিয়ে পয়লা হিন্দি ভাষা শিখে, ইংলিশও করো যদি জন্ম লয় তো পয়লা এগিয়ে ইংলিশ ভাষা শিখে, বাংলা এক মা বাবার ঘরে জন্ম নিলে গিয়ে মা বাংলা মাতি শিকিন নাই কেনা এগিয়ে খিতার লাগে শিখে, এগুলো মাহলের মধ্যে গড়িয়া উঠছে হরিয়া।
এগিয়ে হালাকে আমরা বাসারে যদি আমরা আয়ত্তের মধ্যে আনতে চাই তাহলে আমরা গ্রামার লাগে, পয়লা আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ তা শিকিমো, একটা একটা করে জোড়া লাগাইমো, গ্রামারটি ফিট করমো, এর বাদেও শিখতে পারি নাও পারি, ব্যর্থ হইতাম পারি কামিয়াব হইতাম পারি। বলেন মাতিতরা না, আমার মাত বুঝাইতরা নেন, সময় শেষ হয়ে আসছে এখন, যার কারণে ওই তো পারে। কিন্তু এক বাচ্চা যদি এক ইংলিশ ঘরের মধ্যে জন্ম নেয় তে গিয়ে ডাইরেক্ট ফয়লাও এগিয়ে ফাদার মাদার হইয়া এগে এগিয়ে তোমার স্কুলও নিয়ে ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণ স্মল লেটার আর ক্যাপিটাল লেটার শিকাইয়া আর এগুলো this is R what is কইতে লাগে না, এগু ফয়লাও মাদার আর এগু ফাদার হইয়া জন্ম লইয়া এগুলো মাত ছুটে ওরা নিবা। কারণ কিতে এগিয়ে মাহল একটা পাইছে, হালাকে আপনি একটা পড়িয়া শিখতে লাগে, এগিয়ে মাহল পাইছে, এগিয়ে মাহল একটা শিখিলা। এর কারণে আপনি ঘরের মধ্যে যেরকম মাহল বানাইবা ওরকম আপনার এই বাচ্চা এও গড়িয়ে উঠিব। আপনি আমরা এই কথা দ্বারা বুঝবাইতে পারছি। আর এর এছাড়া যে বাচ্চার এই ক্ষমতা নাই, হয়তো খালিবা হইব, তার জিবলা বাটি থাকবো খল জিবরা, ও সময় বাচ্চায় মারতে পারে না, তখন গিয়া হে কোনো ভাষা শিখতে পারতো না, কারণ এটা হে একটা লায়ক নাই। এর কারণে যেমন আজকের রাত বড় নেক রাত, এই রাত হইল কি মানুষে এবাদত বন্দি করবো, মাহল বনবো। এই রাত যদি আমরা এবাদত বন্দি করতে পারি না, জেলা হাইন হো বাচ্চাগুর মধ্যে বেমার হওয়ার কারণে হে মাথর মাহলও তাহার বাদেও মা ঠিকতে পারেন না, ওলা হাইন আজকে রাত্রেও এবাদতর লাগি।